হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ঘরে বসে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন এবং জন্ম নিবন্ধনের জন্য আবেদন করার সময় কী কী কাগজপত্র প্রয়োজন হবে এবং আবেদন করার পরে আবেদনপত্রটি কিভাবে প্রিন্ট করবেন, বিস্তারিত এই ভিডিওতে আজকে আমরা দেখব। সো দেরি না করে চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে গুগল এই জায়গায় আসা টাইপ করবেন V D R I S dot gov dot B D. দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা আমি টাইপ করছি, এই লিঙ্কটা টাইপ করে এন্টার প্রেস করবেন। তো এন্টার প্রেস করার পরে দেখতে পাবেন জন্ম নিবন্ধনের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এই জায়গায় আসার পরে এখানে জন্ম নিবন্ধন যে দেখতে পাচ্ছেন অপশনটা, এই অপশনে ক্লিক করে দেখবেন নিচে জন্ম নিবন্ধনের আবেদন, জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট আর জন্ম তথ্য অনুসন্ধান, জন্ম নিবন্ধনের আবেদন, এই যে এই জায়গায় অপশনটা। তো এটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ইন্টারফেস ওপেন হয়েছে, জন্ম নিবন্ধন আবেদন। আপনি নিম্নলিখিত কোন ঠিকানা জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান, জন্মস্থান অথবা স্থায়ী ঠিকানা। তো আমি আবেদন করতে চাই আমার স্থায়ী ঠিকানা থেকে। তো স্থায়ী ঠিকানাতে ক্লিক করে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বাংলা নাম, ইংরেজি নাম, জন্ম তারিখ, লিঙ্গ, তারপরে আপনার জন্মস্থানের ঠিকানা সব এই জায়গায় ফিল আপ করতে হবে। তো আমি আমার বাংলা নাম দিয়ে নিচ্ছি। তো আমার বাংলা নাম দেওয়া শেষ। এখানে এই পরের ঘরে বাংলা শেষের নামটি দিতে হবে। তো বাংলা নামটি দেওয়ার পরে দেখে লিখতে পাচ্ছেন নিচে ইংরেজি নামটা দিয়ে দিতে হবে। তো আমার বাংলা ইংরেজি দুই নামে দেওয়া শেষ। তো এখানে তারপরে জন্ম তারিখটি দিতে হবে। তো জন্ম তারিখের ভিতরেও খেয়াল রাখবেন, আপনার জন্ম সাল যদি দুই হাজার সাল বা দুই হাজার আট সাল দুই হাজার আট সালের পূর্বে হয়ে থাকে তাহলে আপনার বাবা মার জন্ম নিবন্ধনের নাম্বার বা জন্ম নিবন্ধন প্রয়োজন নেই। আর যদি দুই হাজার আট সালের পরে আপনার জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার আব্বা আম্মার জন্ম নিবন্ধন নিয়ে তারপর আবেদন করতে হবে। ঠিক আছে, তো জন্ম তারিখটি দিয়ে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখটা আমি দিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন পিতামাতার কততম সন্তান, দেওয়ার পরে লিঙ্গ, জাতীয় পরিচয়পত্র নং এখানে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যে এই যে দেখেন লেখার পাশে যেগুলো টিক চিহ্ন আছে হলুদ লাল লাল করে, এগুলো অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। আর যেগুলো পাশে নেই ওগুলো ফিল আপ না করলেও চলবে। তারপর জন্মস্থানের ঠিকানা, তো ঠিকানা সিলেক্ট করার পর অবশ্যই প্রথমে দেশ সিলেক্ট করবেন, তারপরে বিভাগ। তো আমার বিভাগ আমি সিলেক্ট করেছি ঢাকা, জেলা, সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন, এবং যদি উপজেলা হয় তাহলে উপজেলা। আমার সিটি কর্পোরেশন, তাই আমি সিটি কর্পোরেশন সিলেক্ট করছি। তারপরে ওয়ার্ড নং, তো এখানে ডাকঘরটা অবশ্যই বাংলা লিখবেন। তো আমি বাংলা ডাক ডাকঘরটি বাংলা লিখে নিচ্ছি। তো ডাকঘরটি বাংলা নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন গ্রাম, পাড়া বা মহল্লা। আমি গ্রাম, পাড়া বা মহল্লার জন্য গ্রামটা দিয়ে দিচ্ছি। তারপরে এই পাশে বাংলা যেভাবে দিচ্ছে এই পাশে ইংরেজি সেভাবে দিতে হবে। তারপর আমি দিয়ে নিচ্ছি আমার গ্রামের নাম। দেখতে পাচ্ছেন নামটি অবশ্যই সুন্দর করে খেয়াল করে দিবেন। তো আমার বাংলা নাম দিছি, আমি আমার বাংলা নাম শেষের নাম অংশ দিচ্ছি, ইংরেজি নাম দিচ্ছি, ইংরেজি শেষের অংশ দিচ্ছি। এবং বয়স দেওয়ার পরে আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকলে দিতেও পারেন, আর যদি না থাকে তাহলে না না দিলে হবে। তো ঠিকানা, জন্মস্থানের ঠিকানা দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের যে আবেদন, এখানে পিতামাতার তথ্য দিতে হবে। তো পিতার নাম দিয়ে দিচ্ছি, পিতার নাম এই জায়গায় বাংলায় হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন পিতার নাম ইংরেজিতে, তো পাশে মাতার নাম বাংলা দিতে হবে, তারপরে মাতার নাম ইংরেজিতে। তো মাতার নাম ইংরেজিতে দেওয়ার পরে জাতীয়তা দিতে হবে বাংলাদেশ, বাংলাদেশ। তো আমার জন্মের সাল যেহেতু দুই হাজার সাল বা দুই হাজার আগে, দুই হাজার আট সালের আগে হলে আমার জন্ম নিবন্ধন পিতামাতার তথ্য না দিলে হবে। আর যদি দুই হাজার আট সালের পরে জন্ম নিবন্ধন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই পিতামাতার জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ দিয়ে পরবর্তীতে ক্লিক করতে হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানাও একই, স্থায়ী ঠিকানা একই। তো আমার জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, এই জন্য আমি টিকমার্ক দিয়েছি। অটো অটোমেটিক এগুলো টান দিবে। তারপরে যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা করে, আমার স্থায়ী ঠিকানার সাথে বর্তমান ঠিকানা একই, এই জন্য আমি এই জায়গায় টিকমার্ক দিয়ে নিচ্ছি। আপনার জন্য স্থায়ী ঠিকানা অন্য জায়গা হয় তাহলে অবশ্যই অবশ্যই অন্যটা। তো এটা দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এই জায়গায় বলতেছে যে জন্মকালীন মানে যে আবেদন করতেছে তার সাথে সম্পর্ক কী। তো আমি দিয়ে নিচ্ছি, আমি নিজে আবেদন করতেছি, নিজের জন্য কোনো কিছু লাগে না। আর যদি দেন আপনি অন্যান্য, তাহলে অন্যান্য কার জন্য মানে কে আবেদন করতেছেন জন্ম নিবন্ধন দিবেন, তার জন্ম তারিখ দিবেন, আমি জাতীয় পরিচয় দিলে হবে, না দিলে হবে, আবেদনকারীর নাম দিতে হবে। তো আমি নিজে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু ফাইল আপলোড করতে হবে। তো ফাইল আপলোডের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ফাইল আপলোড কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই অবশ্যই ফাইলটি দেওয়ার চেষ্টা করবেন। আপনার এনআইডি, আপনার পিতামাতার এই জায়গায় যা যা আছে যেগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো এগুলো দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনার যেই ঠিকানাগুলো আছে, যে নামগুলো, নাম, ঠিকানা এবং জন্ম তারিখ, কততম সন্তান, আপনার লিঙ্গ এবং বাংলা ইংরেজি যে নামগুলো আছে অবশ্যই অবশ্যই সুন্দর করে চেক করে তারপর সাবমিটে যাবেন, ঠিক আছে? তো সবগুলো ভালো করে চেক করবেন। চেক করার পরে যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই জায়গায় ফোন নাম্বারটি দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো এইখানে যদি সব ঠিকঠাক থাকে তাহলে ওটিপি পাঠানে এই জায়গায় নাম্বারটি দিয়ে ওটিপি পাঠানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার মেসেজ সেন্ড হয়ে গেছে। তো মেসেজ সেন্ড হওয়ার পরে এই জায়গায় ওটিপিটি দিবেন। তো ওটিপিটি দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপরে এই জায়গায় এসে অবশ্যই অবশ্যই নাম্বারটি সংগ্রহ করবেন। এই নাম্বারটি পরবর্তী সময় বা যখন আবেদনপত্র প্রিন্ট করবেন তখন কিন্তু কাজে লাগবে। তো এই নাম্বারটি অবশ্যই অবশ্যই আপনি আপনার ফোনে বা কম্পিউটারে সেভ রাখবেন বা কপি করে রাখবেন বা একটা স্ক্রিনশট রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমার এই জন্ম নিবন্ধনের আবেদনপত্র বা জন্ম নিবন্ধনের কাগজটি কোথায় নিয়ে যেতে হবে। এখানে আমাকে বলছে অঞ্চল দুই পূবাইল গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা বিভাগ বাংলাদেশে নিয়ে যেতে হবে এবং মোবাইল নাম্বার কোনটা দিয়েছি এটাও এখানে শো করতেছে। তো আবেদনপত্র প্রিন্ট করার জন্য আবেদনপত্র প্রিন্ট করার জন্য এটা অবশ্যই অবশ্যই কপি করে রাখবেন। অবশ্যই এটা হারালে কিন্তু আপনার আবেদনপত্রটি কোথাও খুঁজে পারবেন না। তো এই আবেদনপত্রটি কোথায় পাবেন? তো এখানে এসে হোমে আসবেন। হোমে আইসা এই জায়গায় দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট। তখন এই যে জায়গা থেকে আইসা জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এই জায়গাতে ক্লিক করলে ওই যে অ্যাপ্লিকেশন আপনি আইডিটা কপি করছেন এটা এখানে দিবেন। তো আমি দিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে এখানে আপনার জন্ম তারিখটি আছে, এই তারিখটি দিবেন। এই তারিখটি দেওয়ার পরে আপনার জন্ম এটা অটোমেটিক চলে আসবে। তো আমি আমার তারিখটি দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখটি এবং অ্যাপ্লিকেশন আইডিটি দুটোই দিলাম। এখানে প্রিন্ট বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে একটা প্রিন্ট কপি দিবে। তো দেখতে পাচ্ছেন এটা আমার জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এটা আপনি সেভ করবেন। দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধন আবেদনটা সফলভাবেই হয়েছে। তো এই আবেদনপত্র প্রিন্টটি প্রিন্টের সাথে আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধন আবেদন প্রিন্ট, একে যে কোনো দোকান থেকে, কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে এই কাগজের সাথে আপনার এনআইডি, আপনার বাবা মার এনআইডি অথবা আপনার সিটি কর্পোরেশন বা কাউন্সিলের অফিস থেকে কাউন্সিলর সনদ নিয়ে আপনি উপজেলা বা আপনার যেই সিটি কর্পোরেশন আছে ওইখানে যোগাযোগ করলে তারপরে আপনার ওই জায়গা থেকে বলে দিবে আপনাকে কবে জন্ম নিবন্ধন, জন্ম তারিখ বা জন্ম নিবন্ধনটি আপনাকে দিবে। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটি। যদি কিছু জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী সময় কী নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম। যারা নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।